1 এপ্রিল থেকে শুরু হলো নতুন অর্থবর্ষ। বছরের শুরুতেই কতগুলো জরুরি পরিবর্তন এনেছে বিভিন্ন ব্যাংক কর্তৃপক্ষ। ক্রেডিট কার্ডের নিয়মে কিছু পরিবর্তন এসেছে। এর ফলে ব্যাংকের গ্রাহকদের কার্ড ব্যবহারে মেনে চলতে হবে নতুন নিয়ম। অর্থনৈতিক পর্যবেক্ষক বিজন চক্রবর্তী জানিয়েছেন, গ্রাহক পরিষেবার চার্জের ক্ষেত্রে সাতটি পরিবর্তন আনা হয়েছে।
রাষ্ট্রভুক্ত ব্যাংকগুলোকে তার গ্রাহক পরিষেবার ক্ষেত্রে চার্জেসের ক্ষেত্রে মূলত সাতটা পরিবর্তন নিয়ে এসছে। তার মধ্যে যেগুলো গ্রাহককে সরাসরিভাবে প্রভাবিত করবে, আমি সেই জায়গায় বলছি। এক হচ্ছে এটিএম উইথড্রয়াল। স্বাধান সিস্টেমের মধ্যে এটা ব্যাংকগুলো তাদের ব্যবসা বাড়ানোর জন্য একটা ব্যাংক অন্য ব্যাংকের এটিএম তার গ্রাহকদেরকে ব্যবহার করতে দেয়। সেক্ষেত্রে যে ন্যূনতম চার্জেসটা এতদিন 17 টাকা ছিল, এবার সেটা বেড়ে 19 টাকা প্লাস জিএসটি, অন্তত 5 টাকা বাড়বে। নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন, অর্থাৎ যদি ধরুন আপনার ব্যালেন্স এনকোয়ারি বা এই জাতীয় যাতে সরাসরি আর্থিক লেনদেন হচ্ছে না, সেগুলোতে 1 টাকা প্লাস জিএসটি, অন্তত 3 টাকা বাড়বে। মোটের উপরে এটিএম উইথড্রয়ালের ক্ষেত্রে অন্তত 30 থেকে 35 টাকা, এক একটা ব্যাংক তার নিজের মতো করে তার নির্দেশিকা জারি করবে। ভারতবর্ষের যে আর্থিক সংস্কার, তার সঙ্গে পরিচালিত থেকে এটা একটা রিফর্মসের দিকে বা ম্যাচিওর ব্যাংকিংয়ের দিকে ভারতবর্ষের ব্যাংকিং ব্যবস্থা যাচ্ছে। পাশাপাশি এটা বলা যায় যে ব্যাংকগুলোর যে সামাজিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে দায়বদ্ধতা ছিল, যার উপরে ভিত্তি করে ব্যাংক জাতীয়করণ ধাপে ধাপে হয়েছিল, সে জায়গাগুলো থেকে ভারতীয় ব্যাংকিং ব্যবস্থা অনেক দিন থেকেই সরে আসছিল। আজ থেকে তা আরও প্রত্যক্ষভাবে গ্রাহক পরিষেবার উপরে প্রথিত হলো বলে আমি